শুভ সন্ধ্যা বন্ধুরা, জয় Shri Krishna, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ ও আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মন্দিরের কিছু মুহূর্তগুলো আমি শেয়ার করব, তাই তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখবে না গো। আবার বলছি আমার দিদিভাই, দাদাভাই এবং ছোট্ট মিষ্টি ভাই বোনদের যে তোমাদের এই ভিডিওটি ভালো লাগলেও দেখো, আর যদি নাও ভালো লাগে তবুও প্লিজ তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো গো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ এবং গোপাল সোনার কৃপা ছাড়া আমরা কিছুই না গো। তাই তোমাদের সবাইকে বলছি গো, প্লিজ আমার পাশে থাকো। বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা এবং গোপাল সোনার কৃপায় আমি তোমাদের সবাইকে একসঙ্গে নিয়ে অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই গো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব হবে না গো, তাই প্লিজ আমার পাশে থাকো। আর আজকে ব্লগ ভিডিও হলো মন্দিরের কিছু মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাও। তোমাদের একটা কমেন্ট পাওয়ার জন্য আমি কত ওয়েট করে থাকি, তোমাদের একটা কমেন্ট পেয়ে আমি কত যে খুশি হয়ে যাই, মনে কত যে উৎসাহ পাই তুমি বলে বোঝাতে পারবো না গো। মানে কি বলবো, সত্যি সত্যি খুবই ভালো লাগে গো তোমাদের একটা কমেন্ট পড়ার জন্য। তাই তোমরা কমেন্ট বক্সে একটা জয় শ্রীরাম, joy Jagannath, যে যেভাবে করে একটা কমেন্ট করো প্লিজ। আর হ্যাঁ, তোমাদের আর একটা আমার কথা বলার রয়েছে, তাই তোমাদেরকে সবাইকে বলছি, আমি তোমাদেরকে সবাইকে একটু হেল্প করতে পারছি না গো। আমার ওই সাপোর্ট এটা রয়েছে, ওটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, মানে মোবাইলটা একটু খারাপ হয়ে গেছে, কমেন্ট কাজ করছে না, কমেন্ট করতে গেলেই কিছু কমেন্ট শো করছে না, মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, সুইচ অফ হয়ে যাচ্ছে। তাই আমি এখন সবাইকে হেল্প করতে পারছি না গো। আর আমাদের এতটা সামর্থ্য নেই গো যে আমি এখন একটা নতুন মোবাইল নিয়ে নিই। তাই তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ কেউ ভুল বোঝো না, কেউ খারাপ ভেবো না। আমার দাদা ভাই, দিদি ভাই, তোমাদের সবাইকে বলছি গো। আর একটা অনুরোধ রয়েছে যে আমাদের যে দিদিভাই দাদা ভাইরা যে ভিডিওতে এসে কমেন্ট করো যে আমাকে বন্ধু করো, আমার পরিবারে আসো, আমাকে সাপোর্ট করো, আমি তোমার পরিবারে চলে এসেছি, এই ধরনের কমেন্টগুলো করবে না গো ভিডিওর মধ্যে। তো ভিডিওর মধ্যে এইভাবে কমেন্টগুলো করো যে তোমাদের ভিডিওতে দেখে কেমন লাগলো, তোমাদের অনুভূতি কেমন হলো সেইটাই জানিও, সে ভালো খারাপ এটাই জানিও। কিন্তু আর এইভাবে কমেন্টগুলো করবে না যেভাবে আমি বললাম যে আমার পরিবারে চলে এসো, আমি তোমার পরিবারে এসে এসে গেছি, সাবস্ক্রাইব করো, এ করো, এইভাবে কমেন্ট এই ধরনের কমেন্টগুলো করবে না গো প্লিজ। চ্যানেলের অনেক অনেক ক্ষতি হয়ে যাচ্ছে গো। তাই তোমাদেরকে বলছি তোমরা আমাদের কমিউনিটি পোস্টে গিয়ে ওখানে কমেন্ট করো, ওখানে কমেন্ট দেখে আমরা তোমাদের পরিবারে চলে আসবো। শুধু আমি নেই, আমাদের মতন যে দিদিভাই দাদাভাইরা রয়েছে, কত কষ্ট করে চ্যানেল করছে, চ্যানেলটাকে দাঁড় করাচ্ছে, সবারই সবারই এইটা নিয়ে প্রবলেম হয়। তাই প্লিজ তোমরা এইভাবে কেউ করবে না গো। তোমরা হয়তো জানো না, তাই তোমরা করে ফেলেছো। তাই আমার বলার উদ্দেশ্য হলো এই ভিডিওর মধ্যে। আর তোমরা সবাই দেখতে থাকো। এখানে horinam কীর্তন হচ্ছে। joy Jagannath mandir, নিউ দিল্লি হাজ মন্দির, এটা Jagannath Mandir রয়েছে। এখানে এসেছিলাম ওই দিন রথের দিন, রথের দিন এসেছিলাম, কিন্তু ওই দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা ওই দিন শেয়ার করলে অনেক বড় লং ভিডিও হয়ে যেত। এমনিতেই তোমরা সবারই লং ভিডিও দেখতে অসুবিধা হয়, সবাই তো ব্যস্ত মানুষ, সবারই জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, তাই এত লং বড় ভিডিও কেউ দেখতে চাইবে না, তাই আমি দিইনি। তাই আমি ওটাকে দুটো ভাগে ভাগ করে দিলাম। আজকে এই পার্টটা দিলাম, প্লিজ দেখো তোমরা, অবশ্যই অবশ্যই ভালো লাগবে গো। এখানে দেখো Harinaamsankirtan হচ্ছে, এখানে Harinaamsankirtan হচ্ছে। দেখো সবাই সবাই বসে hareKrishna নাম করছে, আর অনেকজন রয়েছে পুজো পাঠ করতে ভেতরে মন্দিরের ভেতরে যাচ্ছে। কিন্তু ওখানে জগন্নাথ দেবের মূর্তি আর বলরাম সুভদ্রার মূর্তি নেই, ওই মূর্তি তো এখন রথের মধ্যে রয়েছে। আর ওখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, তাদের পুজো হচ্ছে, তাই ওখানে সবাই পুজো দিতে যাচ্ছে। আর মন্দিরকে কত সুন্দর করে সাজিয়েছে দেখো, খুবই খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, দেখলে মন প্রাণ জুড়ে যায় গো। আর এখানে দেখো জগন্নাথ দেবের প্রসাদ ভোগ নিয়ে যাওয়া হচ্ছে, প্রসাদ জগন্নাথ দেবকে বলরাম সুভদ্রা প্রভুকে সবাইকে ভোগ লাগানো হবে, তাই সন্ধ্যার সময় ভোগ দেওয়া হবে। তাই তোমরা প্লিজ দেখে দেখো, সাথে অবশ্যই ভালো লাগবে গো। এখানে দেখো ভোগ নিয়ে গিয়ে ওখানে দিচ্ছে। আর এখানে দেখো সবাই মিলে hareKrishna সন্ধ্যা আরতি আরও হচ্ছে। খুবই খুবই সুন্দর লাগছে গো, কি অপূর্ব দৃশ্য। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না ওই দিন না, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু মনে করো না গো। আর
কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। আর আমার অনেক অনেক ভুল রয়েছে, সব ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো, আর প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো গো, শুরু থেকে লাস্ট পর্যন্ত। কেউ মাঝপথে ছেড়ে চলে যাবে না গো। আমি বারবার বলছি কেন আমার ভিডিওগুলো সবাই টেনে টেনে দেখছো তো, তাই আমার ভালো লাগছে না গো, খুব মন খারাপ হয়ে গেছে, কান্না পাচ্ছিলো যে এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করাচ্ছি সবার ভালোবাসায়, বড়দের আশীর্বাদে এবং গোপাল সোনার কৃপায়। কিন্তু অনেক অনেক ভাই বোনেরা, দাদা ভাইরা রয়েছে, তোমরা টেনে টেনে দেখে নিচ্ছ, তাই আমার চ্যানেলটা অনেক অনেক বড় হতে নিয়ে যাচ্ছে গো। আর আমি বললাম বলে কেউ কিছু মনে করো না গো, প্রচুর প্রচুর কষ্ট লাগছে তো তাই। আর আমার দিদি ভাই দাদা ভাইদের সবাইকে বলছি গো, তোমরা এইভাবেই ভেবো না যে আমি তোমাদের, আমি তো খুবই কম জনের ভিডিও দেখি, আমার কাছে টাইম নেই, আমি ডিউটিতে থাকি তাই। কিন্তু আমি যেই কজনের ভিডিওগুলো দেখি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখি গো, আমি কোনো স্কিপ করে দেখি না গো। আমি জানি যে চ্যানেলটা গ্রো করতে কত কষ্ট, একটা বাচ্চার মতো তো কত করে বাচ্চাকে বড় করে তোলে, সেইভাবে চ্যানেলটাকেও আমরা কত কষ্ট থেকে শুরু থেকে মানে এই পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করছি। তো তাই তোমাদের সবাইকে বলছি গো, তোমরাও সবাই ভিডিওটা ফুল দেখো, একবার শুরু করেছো তো ফুল দেখে নাও, ভালো লাগুক আর না লাগুক, দেখে নিয়ে একটা কমেন্ট করে দিও প্লিজ। সবার, আমার একার বলে একা নয়, সবার ভিডিওগুলো প্লিজ তোমরা পুরোপুরি দেখার চেষ্টা করো গো। তোমাদের সবাইকে বলছি গো, যারা জানো না তাদেরকে বলছি, আর যারা জানো তারা তো অবশ্যই পুরো ফুল ওয়াচ করে দেখো, কিন্তু অনেকে জানে না তো তাই। এখানে দেখো জগন্নাথ দেবের ভোগ দর্শন, ভোগ লাগানো হচ্ছে, তাই এখানে আগে সন্ধ্যা আরতি করে নিচ্ছে, তারপর ভোগ লাগানো হবে। আর এখানে আমার দাদা ভাই আরও hareKrishna নাম কীর্তন করছে দেখো। আর বেশি বড় করব না ভিডিও, এখানে শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। সবসময় এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। hareKrishna, রাধে রাধে, জয় Shri Krishna. তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে জয় Shri Krishna বলে কমেন্ট করো, joy Jagannath বলে অবশ্যই কমেন্ট করবে গো। এই দেখো আমার দাদাভাই কত সুন্দর করে নাচ করছে।
সবাই একবার প্রেম সে বলো joy Jagannath, joy Jagannath প্রভু, তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মঙ্গল করো। hareKrishna, Radhe Radhe, bye bye.